আসসালামু আলাইকুম। আমি কথা দিয়েছিলাম 64 জেলায় ঘর স্থাপন করব। এইটি আমাদের 3 নাম্বার জেলা, কক্সবাজার জেলা, উখিয়া উপজেলায় ঘর স্থাপন হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সঙ্গে দাঁড়িয়ে রয়েছেন মানবিক কর্মী ইদ্রিস ভাই, আর এই পাশে রয়েছেন অসহায় পরিবারের একজন দুঃখিনী মা হাসিনা আপা। হাসিনা আপার বাচ্চারা ওনার সাথে রয়েছেন। পিছনের যে রঙিন টিন দিয়ে ঘরখানা আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘর করতেছি আমরা হাসিনা আপার বাচ্চাদের জন্য। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই আমার প্রবাসী দাদাভাইকে। এই ঘরখানা করতে যে অর্থ খরচ হচ্ছে, সম্পূর্ণ টাকা দিচ্ছেন আমার প্রবাসী দাদাভাই। হাসিনা আপার ঘর আগে কেমন ছিল আপনারা দেখেছেন। হাসিনা আপাকে নতুন ঘর আমরা কিভাবে করে দিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। যদি আপনাদের ভালো লাগে, আমি মানবিক কর্মী রাকিবের কাজ, আমাকে সাপোর্ট দিবেন। আমাকে সাপোর্ট দিলে আমি যদি ভাইরাল হতে পারি, আমি যদি উপরে উঠতে পারি, উপকার হবে আপনাদের। কারণ আমি আপনাদের এলাকাতেও যাব, আপনাদের এলাকাতেও অসহায় মানুষ নিয়ে কাজ করব, অসহায় মানুষের জন্য ঘর তৈরি করব। এই ঘরখানা হাসিনা আপার জন্য আমরা তৈরি করতেছি। হাসিনা আপার কাছ থেকে আমরা ওনার অনুভূতিটা আপনাদেরকে শোনাবো, উনি এই ঘর পেয়ে কতটা আনন্দিত হয়েছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার নাম কি?
হাসিনা।
হাসিনা।
জি।
এই বাচ্চাগুলো কার?
আমার।
আপনার ঠিকানাটা বলেন, কোথায় আছি আমরা?
আমরা উখিয়া।
উখিয়া।
হ্যাঁ, উখিয়া।
উপজেলা।
উপজেলা, উখিয়া উপজেলা।
গ্রাম?
মহরিপাড়া।
মোহরিপাড়া।
জি।
আপনার আগের ঘর তো কেমন ছিল সবাই দেখেছে।
হ্যাঁ।
এখন বর্তমান যে ঘর করতেছি আপনার জন্য, এই ঘর আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আমার ভালো লাগছে, অনেক অনেক আমার ভালো লাগছে, আমার খুশি লাগছে। এখন আমরা ভালো করে থাকতে পারবো। বৃষ্টির দিনে তো অনেক কষ্ট পাইছি, এখন তো আল্লাহর রহমত আর বেশি কষ্ট তো আর পাবো না। আপনারা যে কাজ করছেন, এটা যদি আপনারা যদি না দিতেন, আমরা তো কোনোদিন নিতে পারতাম না।
আপনার এই ঘর তৈরি করতে আমরা কি আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা নিয়েছি?
না। না।
আপনারা কি আমার আত্মীয় হন?
না।
আমাকে আগে কখনো আপনি দেখেছেন?
দেখিনি।
আমাকে চিনতেন?
না।
আপনার ঘরখানা করতে সম্পূর্ণ অর্থ দিচ্ছেন আমার একজন প্রবাসী দাদাভাই।
হ্যাঁ।
ওনার জন্য কি করবেন?
ওনার জন্য আমি দোয়া করবো, অনেক দোয়া করবো ওনার জন্য।
দোয়া করবেন?
হ্যাঁ, দোয়া করবো।
আমরা জানি আপনারা খুব নামাজি মানুষ।
হ্যাঁ।
সবাই নামাজ পড়েন পরিবারের।
হ্যাঁ।
আপনাদের কাছে আমার পক্ষ থেকে একটাই চাওয়া, আমার দাদাভাই যেহেতু আপনাদের দুঃখ দূর করেছেন একটি ঘরের মাধ্যমে, দাদাভাইয়ের জন্য আপনারা মন খুলে দোয়া করবেন।
হ্যাঁ।
আর এই ঘরের মহানায়ক এই যে আমাদের মানবিক কর্মী ইদ্রিস ভাই, উনি তথ্য দিয়েছেন, উনি আমার পাশে থেকে সহযোগিতা করেছেন।
হ্যাঁ।
ওনার জন্য মন খুলে প্রাণ খুলে দোয়া করবেন। উনি কি আপনার কাছে কোনো টাকা পয়সা চেয়েছেন?
না, চাই না।
উনি কি চায় আপনার কাছে?
আমার কাছে দোয়া চাই।
দোয়া চায়।
হ্যাঁ।
আমার যে মিস্ত্রি হুমায়ুন ভাই ঘরের কাজ করতেছে, কাজ কেমন করতেছে?
ভালো করতেছে।
ভালো করতেছে?
হ্যাঁ।
পছন্দ হয়েছে কাজ?
হ্যাঁ, হ্যাঁ, বেশি পছন্দ হয়েছে আমার।
রঙিন টিন দিয়ে শীতের আগে আপনাদের ঘর হবে কখনো ভেবেছিলেন?
না, ভেবি নাই। না, এর আগে তো ভেবে এরকম আমরা ঘর পাবো তো আমরা জানি না।
জানেন না?
না।
এটা হঠাৎ করে হয়ে গেছে।
আল্লাহর হুকুম হয়ে গেছে।
আপনারা তো পরিবারের সবাই তো খুশি।
হ্যাঁ, হ্যাঁ, আমরা অনেক খুশি।
আপনি নামাজি মানুষ, আল্লাহ কবুল করছে।
হ্যাঁ।
আপনি দোয়া করবেন। এই যে মাসুম বাচ্চাটা আপনার, ছোট একটা বাচ্চা, আপনার যে ভাঙা ঘর, ওই ঘরে থাকলে কিন্তু প্রচুর ঠান্ডা পড়তো।
হ্যাঁ,
এই বাচ্চাটা অসুস্থ হয়ে যাইতো, এই বাচ্চাটা অসুস্থ হয়ে যাইতো। আল্লাহ আপনাকে হেফাজত করেছেন।
হ্যাঁ।
এর বিনিময়ে আমরা কি চাই?
দোয়া চাই বেশি, অনেক
দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ।
আর আমরা 64 জেলায় ঘর স্থাপন করব।
হ্যাঁ।
আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের পরিকল্পনা আমরা সফলভাবে সাকসেস হতে পারি। আম্মু, তোমার নাম কি?
মৌমিতা ইসলাম মিমসি। মৌমিতা ইসলাম মিমসি।
মৌমিতা, তুমি কোথায় পড়াশোনা করো?
ফলিয়াপাড়া আলোমতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে।
তোমাদের যে নতুন ঘর হচ্ছে, এখন তোমার কেমন লাগতেছে বলো তো?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে?
হ্যাঁ।
তোমাদের আগের ঘরে তো বৃষ্টি পড়লে পানি পড়তো।
হ্যাঁ, অনেক পানি পড়তো।
শীতকালে কুয়াশা পড়তো।
হ্যাঁ।
এখন তোমাদেরকে নতুন ঘর কে করে দিয়েছে? আমার দাদাভাই।
আমার একজন দাদা ভাই তোমাদেরকে নতুন ঘর করে দিয়েছে। দাদা ভাইয়ের জন্য তুমি কি করবা?
অনেক অনেক দোয়া করব।
নামাজ পড়ে অনেক অনেক দোয়া করবা। তোমরা তো ঘর পেয়ে আনন্দিত।
হ্যাঁ।
ঘর কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, অনেক হয়েছে। হয়েছে।
খুশি হয়েছো?
হ্যাঁ, অনেক খুশি হয়েছি।
ঠিক আছে, আপনারা সবাই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, আমাদের ভালো কাজের পাশে আপনারা থাকবেন। আমাদের এই ঘর করাই শেষ নয়, আমরা এভাবে ধারাবাহিক 64 জেলায় ঘর স্থাপন করব। যদি আপনারা আমাকে সাপোর্ট দেন, ভালোবাসেন, আমার পাশে থাকেন, আমি ভাইরাল হতে পারি, আমি উপরে উঠতে পারি, আপনাদের এলাকাতেও অসংখ্য অসহায় মানুষের উপকার হবে।